হ্যালো দর্শক বন্ধুরা, সকাল সকাল চলে আসছি আমাদের গ্রামে একটি গোটা দেয়া। এই যে একটা গাভী, এটা শরীরের তাপমাত্রা অনেক কমে গেছে। বর্তমানে শরীরে তাপ আছে 99 ডিগ্রি তাপ। একটা গরুর স্বাভাবিক তাপ থাকার কথা হলো,
যাতে
একটা গরুর স্বাভাবিক তাপ থাকবে 102, কিন্তু গরুটির তাপ হোল্ড হয়ে গেছে।
আচ্ছা ওরও খানবো না।
মতো গরু দুর্বলের কারণেই তার শরীরের তাপমাত্রা অনেক কমে গেছে। তখন গরু হোল্ড হয়ে এবং গরু অ্যাক্সিডেন্ট করে। তাই আমরা এখন এই গরুটিকে ফিডএক্সেনার প্লাস ইঞ্জেকশন দিচ্ছি আমরা। এটা হলো আপনার ফিডএক্সেনার সোডিয়াম ফসফেট ইউএসপি গ্রুপের। আসলে এটা দিলে আপনাদের গরু তার স্বাভাবিক ব্যালেন্স এবং তার যা তাপমাত্রা ঠিক হয়ে যাবে। আবার ইঞ্জেকশনটা আবার আপনার মাংসে এবং রগে দিতে পারবেন। যেহেতু এটা শরীরে খুবই দুর্বল এবং তাপ কমে গেছে, তাই আমরা এটাকে অবশ্যই আমরা তার শিরায় দিব সামনে এবং আপনাদেরকে দেখাবো কি অবস্থা হয়।
যাতে রাখ,
দেখুন তুমি দেয় তুমি যে ভাই দোস্ত গো
যাতায়াতে রাখ। আমি আমার পর
হইছে মাইরা যাতে দিয়ে।
আই যে তুমি যে যাতে দিচ্ছ এই যাতে দিল তো না, যা যা এটা এই হলো শিরা, মাথা ধরে রাখ।
মাথার
তোমার ফুল কমে যাচ্ছে কেন?
ওই ওই
বহুত হাতে ঢুক।
টিপ দাও, টিপ দাও, টিপ দাও।
টিপ দিয়ে।
এই যে রক্ত হয়েছে, আমরা আস্তে আস্তে শিরা প্রয়োগ করাম এবং সাথে এটাকে আমরা যেহেতু এটা গাব না, তাই আমরা সাথে অ্যানামাইসিন এল ইঞ্জেকশন দিব, যাতে কোনো ব্যাকটেরিয়া সমস্যা না হয়। আপনারা দেখতে থাকুন। গরু তোমারটা এখন না সারা হইব, সবাই দেখবো এটা। গরুর অবস্থা কেউ যাতে এই সমস্যা না হয়।
মুখটার মধ্যে ভালো।
না।
আমার তো বন্ধ গেল।